ঠিক আছে। হ্যাঁ,
কি ব্যাপার, স্যার সব কিছু জানার পরও ম্যাডামরে কিছু কইলো না কেন? যাই হোক, আমার জানানো দরকার ছিল, আমি জানাইছি, বাকিটা স্যারের ইচ্ছা।
সবকিছু ঠিকঠাক দিছো?
হ্যাঁ, টাকা পয়সা গয়না যা কিছু আছে সব কিছু নিছি, এখন তাড়াতাড়ি চলো।
ওকে চলো।
এই মোনা, এই কোথায় যাচ্ছ?
হৃদয়, তুমি না অফিসে ছিলে, তাহলে এত জলদি চলে আসলে যে?
অফিস থেকে ফিরে এলাম, কিন্তু কোথায় যাচ্ছ তুমি?
সরি হৃদয়, আসলে তোমাকে না বলাই হয় না বুঝছো। ও আমার ফ্রেন্ড হয় মারুফ, ওকে নিয়ে তো আমি একটু মার্কেটে যাচ্ছিলাম।
ভাইয়া আমি মারুফ, ভালো আছেন? আসলে হয়েছে কি, মোনা আমাকে ফোন দিয়েছিল, দিয়ে বললো মারুফ তুই কোথায় আছিস, আয়, অনেকদিন ধরে তোর সাথে দেখা হয় না, আর আমি একটু মার্কেট করতে হবে, তাই আমাকে আসতে বললো, আর আমি চলে আসলাম। ভাবলাম ওখানে একটু মার্কেটে যাই। বাই the way আপনি তো চলেই আসছেন, আমি এখন যাই, আপনি ওখানে মার্কেটে যান, ঠিক আছে? বাই।
এই দাঁড়া, কোথায় যাচ্ছিস? চুপচাপ একদম এখানে দাঁড়ায় থাকবি। এই মোনা, সত্যি করে বলো তুমি কোথায় যাচ্ছ?
হৃদয়, আমি সত্যি কথাই বলছি তোমাকে, আমি তোমাকে মিথ্যে কথা কেন বলবো? আচ্ছা তুমি আমাকে দেখছো না? এই যে আমি ড্রেস পরেছি, দেন আমার হাতে ব্যাগ আছে, আর ও আমার বন্ধু, আমি ওকে নিয়ে তো মার্কেটে যাচ্ছিলাম।
তাই নাকি মার্কেটে যাচ্ছিস? কই আমাকে তো কিছু বললি না। বাসা থেকে এক পা বাইরে বেরোলে সবার আগে আমাকে জানাস তুই। গত তিন মাস যাবত তুই আমাকে একটা ফোন কল করিসনি। আমি এর আগে অফিসে থাকলে প্রতিনিয়ত আমাকে কল করে আমার খোঁজ খবর নিতি। তিনটা মাস যাবত তুই আমার কোনো খোঁজ খবর পর্যন্ত নেস না। এই তিন মাস যাবত তুই কি করছিস আমি কিছু বুঝি না, আমি কিছু জানি না। আমি তোর বিষয়ে সব জানি, আমি সব জেনে গেছি তোর বিষয়ে,
আচ্ছা আমি তো তোমাকে বলছি তাই না যে আমি মার্কেটে যাচ্ছিলাম। হ্যাঁ, আর তুমি কি বললে? হ্যাঁ, তুমি আমার সত্যিটা জেনে গেছো?
আমি সব জেনে গেছি। তাই বাহানা না করে সত্যি করে বল, এই ছেলেটাকে নিয়ে তুই কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস বল?
হৃদয়, আমি তো তোমাকে বললাম যে আমি মার্কেটে যাচ্ছি। হ্যাঁ, আর তুমি যেন কি বললে? হ্যাঁ, তুমি আমার সত্যিটা জেনে গেছো। এই কি সত্যি জানছো আমার ব্যাপারে?
ও, আমাকে প্রশ্ন করা হচ্ছে আমি কি জেনে গেছি, তাই না? আমার বাসার কাজের মেয়ে আমাকে সব বলেছে। আজকে তুই এই ছেলেটাকে নিয়ে পালিয়ে যাচ্ছিস আমার বাসার সবকিছু নিয়ে, তুই আবার বলছিস আমি কি জেনে গেছি?
কি আমার বাসার কাজের মেয়ে তোমাকে বলেছে? ও আচ্ছা, এই তুমি জানো, তুমি জানো কি করেছে?
কি করেছে?
হুম, কি করেছে না, ও গত পরশুদিন আমার কাছে টাকা চেয়েছিল, আমি মুখের উপর না করে দিয়েছি, বলছি কোনো টাকা পয়সা পাবে না, কারণ এদের মতো কাজের লোকরা কদিন পর পর এই ছুতা ওই ছুতা দিয়ে টাকা নেয়। যেই আমি বলছি টাকা দিতে পারবো না, এই ও ঠিক করছে হয়তো আমার নামে তোমাকে উল্টা পাল্টা কিছু বলবে, যাতে করে প্রতিশোধ দিতে পারে, ওর ক্ষোভটা পূরণ করতে পারে। আর তুমি কি না ওর কথা তুমি বিশ্বাস করছো?
তাই না? ও মিথ্যা বলেছে। ওকে ঠিক আছে, তাহলে আমি প্রমাণ করে দিচ্ছি কে সত্যি বলছে আর কে মিথ্যা বলছে। দেখি তোমার ব্যাগটা, দেখি তোমার ব্যাগের মধ্যে কি আছে, দেখি
ব্যাগ ব্যাগ কেন? ব্যাগ দিয়ে তুমি কি করবে?
দেখি ব্যাগ দেখি। কে মিথ্যা বলছে সেটা আমি এখনই প্রমাণ করে দিচ্ছি। এত টাকা পয়সা, এই এত টাকা দিয়ে কেউ শপিং এ যায়? এত টাকা দিয়ে তুই কি শপিং করবি? তুই পুরো মার্কেট কিনে নিয়ে আসবি নাকি?
শোনো না, আমি ভেবেছিলাম কি মানে বেশি টাকা নিয়ে যাই মার্কেটে, বেশি টাকা নিয়ে গেলে আমার যা যা পছন্দ হয়, মানে যা কিছু লাগে আমি সব কিছু একবারে নিয়ে আসবো, এর জন্য আমি এতগুলো টাকা সাথে করে নিয়ে যাচ্ছিলাম, আর কিছুই না।
চুপ! একটা কথা বলবি না, একটা কথা বলবি না। আমি প্রতিনিয়ত পরিশ্রম করে যাচ্ছি যেন তুই ভালো থাকিস, যেন তুই কষ্টে না থাকিস। আমি বাইরে গিয়ে কাজ করছি দিন রাত চব্বিশ ঘন্টা। আমি আমি নিজেকে বিসর্জন দিয়ে দিচ্ছি, নিজেকে বিসর্জন দিয়ে দিয়েছি যেন তুই ভালো থাকিস। আমি তোর জন্য ব্যাংক ব্যালেন্স করছি, আমি তোর জন্য ডিপিএস করে রেখেছি। যদি আমি কোনো দুর্ঘটনাজনিত কারণে আমার কিছু হয়ে যায় তাহলে তুই যেন রাস্তায় ভিক্ষা করে না খাস, অন্য অনেক স্ত্রীর মতো যেন অসহায় হয়ে রাস্তায় মানুষের কাছে হাত না পাতিস, প্রতিবেশী আত্মীয় স্বজনের কাছে যেন হাত পাততে না হয়। আর তুই তুই কি করছিস? আমাকে ধোকা দিচ্ছিস, আমার অগোচরে তুই পরপুরুষ ঢুকিয়ে নষ্টামি করছিস। আমি তোর মতো মেয়ের সাথে সংসার করবো, আমার ভাবতেই তো লজ্জা লাগছে যে এতদিন যাবত আমি তোর সাথে সংসার করছি, একসাথে নিচে বসবাস করছি।
তো থাকতে বলছে কি আমার সাথে? হ্যাঁ, সংসার করতে কে বলছে? দরকার নাই তো আমার সাথে সংসার করে থাকারও দরকার নাই। আরে আমি তো তোমাকে ভালোই বাসি না, তোমার সাথে থাকতেই চাই না। আমি তো ভালোবাসি আমার বয়ফ্রেন্ডকে, কিন্তু না, আমার মা বাবা জোর করে তোমার সাথে বিয়ে দিছে, কারণ তার মেয়ে সুখে থাকবে, তার জামার অনেক টাকা পয়সা আছে। আমি তোমার সাথে বিয়ে করতেই চাই নাই।
ও আচ্ছা, তাহলে সবকিছুর জন্য টাকা পয়সা, এই স্বর্ণ অলঙ্কার টাকা পয়সা নিয়ে এই ছেলের সাথে বের হয়ে যেতে চাচ্ছিস? হ্যাঁ দাঁড়া, এই নে, এই টাকা পয়সা সব স্বর্ণ অলঙ্কার নিয়ে এই ছেলের সাথে এই মুহূর্তে বের হয়ে যা। তোর মতো একটা নষ্ট চরিত্রের সাথে আমি এই একসাথে নিচে বসবাস করতে চাই না। আমি চাই না তোর সাথে বসবাস করতে। বেরো, বেরো এখান থেকে, যা।